এই ভোলাবাসী জানে, রাত্রেবেলা যদি জ্বর হয়, তাহলে যদি একটা স্ট্রোক হয়, তাহলে কত আতঙ্কের ভিতরে আমরা থাকি। বলতে চাই, 92 লক্ষ কোটি টাকার গ্যাস, 6.5 লক্ষ কোটি টাকার গ্যাস এই ভোলাতে পাওয়া গিয়েছে। এত কোটি কোটি টাকার গ্যাস ভোলাতে পাওয়ার পরেও এই 71-এ আমাদের বীরশ্রেষ্ঠ মোস্তফা, এত কিছুর পরেও আমরা কি কয়েকশো কোটি টাকার বিনিময়ে একটা মেডিকেল কলেজ পেতে পারি না? আমরা একটা কথা স্পষ্ট হয়ে বলতে চাই, এখানে যারা এসেছেন নিজ নিজ দায়িত্ব জায়গা থেকে এসেছি আমরা। এখানে কারো প্রচারণায় আসি নাই, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আসছি। আমরা আমাদের অধিকার আদায় করেই এখান থেকে বাসায় ফিরে যাবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, 10 দিন যাবত আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদের শরীরে পরিশ্রম আসলেও মনের ভিতরে বিন্দু পরিমাণ ক্লান্তি আসে নাই। এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করব। আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আহ্বান করে আপনাদেরকে সাথে নিয়ে আনন্দ মিছিল করতে করতে বাসায় যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা কি সেই পর্যন্ত অপেক্ষা করতে পারবেন?
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এখান থেকে টিম যাবে দুই তিনজনের বা পাঁচজনের। আমরা আলোচনা করব, দাবি আদায় সর্বোচ্চ চেষ্টা করব। দাবি আদায় না হলে আমরা আপনাদের সাথে আবার আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। এবং পাশাপাশি আমাদের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের ভাইয়েরা আসতেছেন, তাদেরকে আপনারা রিসিভ করে নেবেন। সম্পূর্ণ দায়িত্ব আপনাদের উপর। যদি আজকের এই আন্দোলন সফল হয়, তার সম্পূর্ণ ক্রেডিট এই ভোলাবাসীর।